আমি তোমায় ভালোবাসি, বাহ, জীবন যৌবন তোমায় করব পাখি দান রে।
সত্যি বলছো?
মরণেরই ভয় করি না, তোমায় পাখি ভুল বুঝি না।
সত্যি বলছো?
মরতে হলে মরব দুইজন পাখি মিলে গো।
আজি খোঁজ করুন টাঙ্গাইল সখীপুর কালিয়া বাজার লতা সাজগর লতা।
আমি তোমার মনে রাজা, তুমি পাখি মনে রানী,
সত্যি বলছো?
সারা জনম রাখবো পাখি স্মরণে গো।
আজি খোঁজ করুন টাঙ্গাইল সখীপুর কালিয়া বাজার লতা সাজগর প্রোভাইডার লতিফ হোসেন।
পাখিনি,
ওগো পাখিরাজ,
এবার তো বুঝতে পেরেছো আমি তোমাকে। হ্যাঁ,
আমার যে তবু বিশ্বাস হচ্ছে না যে তুমি আমাকে ভালোবাসো।
ভাই
কেন পাখিনি?
আমার বিশ্বাস হয়নি যে তুমি আমাকে ভালোবাসো,
পাখিনি, তুমি ভালোবাসার প্রমাণ চেয়েছো, আমি তোমাকে ভালোবাসার প্রমাণ দিয়েছি।
তবু যে আমার বিশ্বাস হচ্ছে না।
পাখিনি,
বলো পাখিরাজ।
আমি ভালোবেসে যে মালাখানি তোমাকে দিয়েছি, তুমি সেই মালাটি অন্যজনের গলায় দিতে পারলে? আমি জানি।
ওগো পাখিরাজ, ভালোবেসে মালাই দিলে না, আবার আমি আরেকজনকে পরিয়ে দিলাম। তাই তো বলছি তুমি আমাকে ভালোই বাসো না।
তাই?
হ্যাঁ তাই।
ঠিক আছে, এবার আমি তোমাকে ভালোবাসা বুঝিয়ে ছাড়বো পাখিনি।
ঠিক আছে পাখিরাজ, তাহলে দেখাও।
ঠিক আছে, তাই হবে।